ড্রাইভিং লাইসেন্স নিয়ে বর্তমান সড়ক উপদেষ্টার কড়া নির্দেশ।
যে আমি এতগুলো লাইসেন্স এই অমুক তারিখে পাইছি অ্যাপ্লিকেশন এবং আমি এই তারিখে ডিসপোজ করি। তো ওই জন্য ওই যে কম্পিউটারের দোহাই দেওয়া।
গাড়ি চালকদের লাইসেন্স পেতে অর্থাৎ গাড়ি চালকদের ড্রাইভিং লাইসেন্স নিতে বারবার brta তে যাওয়া নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা মোহাম্মদ ফজলুল কবির খান। তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলেন, একদিন কাগজপত্র সাবমিশন, আরেকদিন টেস্ট, আরেকদিন পাবেন ড্রাইভিং লাইসেন্স। এই 3 দিনের বেশি আপনাকে সময় দেওয়া যাবে না, এটিও বলেছেন তিনি সড়ক পরিবহনের চেয়ারম্যানকে। এ সময় পাশে থাকা brta র কর্মকর্তা উপদেষ্টাকে জানান, এখন 90% সেবা অনলাইনে দেওয়া হয়। তখন উপদেষ্টা বলেন, অনলাইন অনলাইন এগুলো বললে চলবে না, আমাকে এটা বলতে সাহায্য করেন যে একটা ড্রাইভিং লাইসেন্স পেতে কতদিন লাগে, কতবারই বা brta তে যেতে হয়। এখন একটা অজুহাত শুরু হয়েছে অনলাইন এবং কম্পিউটার। উপদেষ্টা বলেন, আমার ড্রাইভারকে 7 দিন যেতে হলো, এটার উত্তর আপনি কি দেবেন? তখন ওই কর্মকর্তা বলেন, অনেকেই বিভিন্ন জনের সহযোগিতা নেন, এটি হচ্ছে অন্যতম কারণ। এরপর উপদেষ্টা বলেন, কয়টা লাইসেন্সের আবেদন পেয়েছেন এবং কতদিনের মধ্যে নিষ্পত্তি হয়েছে, আবেদন গ্রহণের তারিখ এবং ডেলিভারি দেওয়ার তারিখ আপনি এটা আমার সচিবকে দেবেন। তখন আমি বুঝতে পারবো যে ড্রাইভিং লাইসেন্স পেতে কতটা দেরি হচ্ছে এবং গ্রাহক কতদিন আগে ড্রাইভিং লাইসেন্স দিলেন এবং কতদিন পর তার স্মার্ট কার্ড হাতে পাচ্ছেন অথবা তার e driving license হাতে পাচ্ছেন, এটার বিস্তারিত তিনি জানতে চেয়েছেন। তাহলেই বোঝা যাবে আপনারা কতদিনের মধ্যে একটি স্মার্ট কার্ড একজন গ্রাহকের হাতে তুলে দিচ্ছেন। এটি মূলত ভালো উপদেশ এবং ভালো আদেশ নির্দেশ বলা যায়, কারণ ড্রাইভিং লাইসেন্স পেতে বলা হলেও যে ঘোষণা দিয়েছিল brta, সেটি কিন্তু বর্তমানে একদিনের মধ্যে সীমাবদ্ধ নয়। যদিও ফিঙ্গারপ্রিন্ট প্লাস ড্রাইভিং লাইসেন্সের ফিল্ড টেস্ট, লিখিত, ভাইবা সব কিছু একদিনেই নেওয়া হলে কার্ড প্রক্রিয়া প্রাপ্তির দীর্ঘতা কমছে না, কারণ পরীক্ষা সব কিছু একদিনে দিয়ে দিলেও ড্রাইভিং লাইসেন্স হাতে পেতে অনেক দিন সময় লাগছে। সেক্ষেত্রে ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে যদিও গ্রাহকরা গাড়ি চালাতে পারছেন, তারপরেও স্মার্ট কার্ড হাতে পেতে পেতে পোস্ট অফিসের মাধ্যমে যোগাযোগ করেও পোস্ট অফিসেও আসছে না এবং সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সটি গ্রাহকের বাসায় বাড়িতেও পৌঁছাচ্ছে না। এটি হচ্ছে অনেক সমস্যার কারণ।